আসছি হচ্ছে বাইকে তেল নিতে, বাট বাংলাদেশের ম্যাক্সিমাম তেলের পাম্পের তেলের মধ্যে ভেজাল আছে। তো আমি যে কাজটা করি, আপনার পাঁচশো টাকার তেল নিলে একশো টাকার অকটেন বুস্টার ব্যবহার করি। এনএক্স এর আপনার হচ্ছে অকটেন বুস্টারটা আমি দেখাচ্ছি আপনাদেরকে কিনে। অকটেন বুস্টারটা ব্যবহার করলে আপনার তেলটা একটু আগের তুলনায় পরিষ্কার হয়, সেক্ষেত্রে গাড়িতে আপনার পিক আপ দিলে ঝাঁকি মারার যে সমস্যাটা থাকে এটা একটু কমে যায়। ভাই পাঁচশো টাকার দেন। বাইকের তেল ছিল হচ্ছে দুই দাগ, এখন তেল মোটামুটি তিন দাগ আপনার বাড়ছে, মানে এক দাগ বাকি আছে। তো যেহেতু পাঁচশো টাকার তেল নিছি, এবার হচ্ছে একশো টাকার এনএক্স ফুয়েল নেব। এটা ব্যবহার করলে তেলের ভিতরে যে ঝামেলা থাকে না, হ্যাঁ এর আগে একটা নিলাম না, ঝামেলাটা হচ্ছে গিয়ে চলে যায়।
জায়গা এর আগে কিনলাম না।
একশো টাকা না ভাই? ওই দুইটা নিলে যা আপনার এটার একটাতে তা হয়, বুঝতে পারছেন? কই দুইটা নিলে যা হয় এটার একটাতে সেম কাজ করে, একই না আপনার একই একই।
বেশি, এটা মানে বেশি
কাগজটা খুব সেফলি খুলতে হবে, ভিতরে যেন না পড়ে, তাহলে এটা টাঙ্কির মধ্যে ভিতরে চলে যাবে। এটা হচ্ছে এনএক্স ফুয়েল অকটেন বুস্টার।
গাড়িটা এখন ঝাঁকি দিলে পুরা তেলের সাথে হচ্ছে মিশ্রণ হয়ে যাবে। ও সেনাবাহিনীর ভিআইপি যাচ্ছে হয়তো বা, পুরা আটকা মানে ঢুকাই দিয়া বসে থাকে। আমি আমার বাইকের হেডলাইটই হচ্ছে জ্বালাইনি। তো তেল নেওয়া শেষ, সাথে হচ্ছে অকটেন বুস্টারটাও আমি বাইকে দিয়ে দিলাম। তো এখন দেখা যাচ্ছে পিক আপ দিলে গাড়ি যেই আপনার যে ঝাঁকিটা সেটা আর থাকবে না। আর তেলে আপনার যদি ভেজালও থাকে মোটামুটি পরিমাণে হচ্ছে এটা বুস্টার হিসেবে কাজ করে তেলের সাথে মিশে।
The end চলে এসেছে, ফিনিশ।